দেখেন, এটা হচ্ছে আমার বিদ্যুৎ বিলের কপি। এই বিদ্যুৎ বিলটা দোকানে দেওয়া হয়েছে, এই যে দোকান থেকে এই যে একটা স্বাক্ষর দিয়ে দিছে ছাব্বিশ আট দুই হাজার পঁচিশ। এখন এই বিলটা আসলে পরিশোধ হইলো কিনা সেটা আমরা চেক করবো কীভাবে? এটা চেক করার জন্য আসলে খুব সহজ, আমরা বিকাশ থেকে এই বিলটা দেওয়ার চেষ্টা করব। বিকাশ থেকে বিল দেওয়ার জন্য কি করতে হবে, দেখেন এই যে এখানে লেখা আছে গ্রাহক হিসাব নাম্বার, এই গ্রাহক হিসাব নাম্বারটা আমাদের বিকাশে এন্ট্রি দিতে হবে। এখানে আমার হিসাব নাম্বার হচ্ছে one double zero one zero four zero one two বারো চৌষট্টি, যেটা এটা হচ্ছে আমার হিসাব নাম্বার। এটা হচ্ছে বিল দেওয়ার জন্য এই হিসাব নাম্বারটা দরকার হবে। আচ্ছা, আমি একটা বিকাশ অ্যাপে ঢুকছি। বিকাশ অ্যাপে ঢোকার পরে আমার প্রথম কাজ হচ্ছে পে বিলে যাব। আমি এই পে বিলে গেলাম। এখানে নিচে যে ইলেকট্রিসিটি আছে এখানে ক্লিক করলে হবে। এখানে ক্লিক করলে কিন্তু এই যে নিচে লিস্ট চলে আসবে। দেখেন এখানে আমার লিস্ট চলে আসছে। তো এখানে আমি যেহেতু আমার পোস্টপেড নাম্বার, আমি পল্লী বিদ্যুৎ পোস্টপেডে যাচ্ছি। পোস্টপেডে যাওয়ার পরে এখানে অগাস্ট মাস দুই হাজার পঁচিশ এখানে অলরেডি মার্ক করা আছে। এখানে আরও অনেক মাসের হিসাব দেওয়া আছে। তো আমরা যেহেতু শেষ মাস অগাস্ট, এই জন্য আমরা অগাস্টে দিয়ে দিলাম। অগাস্টে দেওয়ার পরে এস এম এস হিসাব নাম্বারটা এখানে আমার এন্ট্রি দিতে হবে। তো আমার এস এম এস হিসাব নাম্বারটা আমি এখানে এন্ট্রি দিয়ে দিচ্ছি। দেখুন আমার হিসাব নাম্বারটা এখানে এন্ট্রি দেওয়া হয়েছে। আমি সম্পূর্ণ ওই যে এস এম এস যে হিসাব নাম্বারটা এটা এন্ট্রি দিয়েছি। আপনাদের হিসাব নাম্বারটা এই যে এখানে দেখাই, এখানে আবার এই যে ওয়ান ডাবল জিরো এই হিসাব নাম্বারটা আমরা এখানে এন্ট্রি দিলাম। তো এখানে এন্ট্রি দেওয়ার পরে আমি এখানে প্রসেস টু পে এখানে ক্লিক করছি। দেখতে পাচ্ছেন আগস্ট দুই হাজার পঁচিশ, এটার এখন এই যে অ্যামাউন্ট দেখাচ্ছে zero zero, amount zero zero দেখাচ্ছে, মানে আমার বিলটা পরিশোধ হয়ে গেছে। এখন বিল যদি পরিশোধ না থাকতো তাহলে কিন্তু এই যে এখানে পেইডও লেখা আছে, এইখান থেকে যদি আপনাদেরকে দেখাই, দেখুন এখানে পেইড লেখা আছে। তার মানে আপনি দোকান থেকে বিল দিলে বিলটা যে পরিশোধ হবে সেটা আপনি নিশ্চিত হতে পারবেন বিকাশ থেকে। আসলে দোকানে দেওয়ার দরকার নাই, বিকাশ থেকে বিলটা দিয়ে দিলে কিন্তু আপনি ঘরে বসেই আলাদা করে একটা টোকেন জেনারেট করতে পারেন, নিজে কনফার্ম হতে পারেন যে বিলটা আপনার বিকাশ থেকে দেওয়া হয়েছে। তো আশা করছি বুঝতে পারছেন কিভাবে দোকানে বিল দিলে নিজে নিজে কনফার্ম হওয়া যাবে যে বিলটা পরিশোধ কিভাবে হয়েছে। আর যদি দোকানে দিতে না চান, নিজেও দিতে পারেন বিকাশ থেকে, নগদ থেকে, আরো অনেক ধরনের অ্যাপস আছে যেখান থেকে বিদ্যুৎ বিল সরাসরি নিজেই দিতে পারবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।